ভাবুন তো, আপনি আপনার ঘরে বসে আছেন, হঠাৎ আলো ঝলমল করে উঠল, চোখ বন্ধ হয়ে গেল, আর যখন চোখ খুললেন দেখলেন আপনি দাঁড়িয়ে আছেন 2050 সালের এক অজানা শহরে। চারপাশে উড়ন্ত গাড়ি, রোবট আর আকাশে ঝুলে থাকা ঘরবাড়ি। এটা কি সত্যিই কল্পনা, নাকি একদিন সত্যিই এমনটা হতে পারে? এটাই হলো টাইম ট্রাভেল, মানে সময় ভ্রমণ। আজকের ভিডিওতে আপনি জানবেন সময় ভ্রমণ আসলে কি, বিজ্ঞানীরা কীভাবে এটা ব্যাখ্যা করেন, আর এমন কিছু বাস্তব ঘটনা যা শুনে হয়তো আপনার মনে প্রশ্ন জাগবে, সময় ভ্রমণ কি সত্যিই সম্ভব? সময় আমাদের জীবনে সবচেয়ে রহস্যময় জিনিস। আমরা সময়কে দেখতে পারি না, ছুঁতেও পারি না, তবুও সময়ের ভেতরেই আমরা বেঁচে আছি। অতীত আমাদের পেছনে, বর্তমান সামনে, আর ভবিষ্যৎ এখনও অজানা। কিন্তু প্রশ্ন হলো, সময় কি কেবল সামনের দিকেই চলে, নাকি আমরা চাইলে এর স্রোতের বিপরীতেও যেতে পারি? আইনস্টাইন ও সময় ভ্রমণের বৈজ্ঞানিক কিছু রহস্য। 1905 সালে বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, সময় আর স্থান একসাথে মিলে তৈরি করা হয় স্পেস টাইম। যদি আপনি আলোর গতির কাছাকাছি গতিতে চলতে পারেন, তবে আপনার জন্য সময় ধীরে ধীরে যাবে, আর পৃথিবীর জন্য সময় দ্রুত চলে যাবে। একটা উদাহরণ দেই। দুই যমজ ভাইয়ের কথা ভাবুন। একজন পৃথিবীতে থাকলো আর একজন স্পেসশিপে চড়ে আলোর গতিতে মহাকাশে গেল। যখন সে ফিরে এলো, তখন পৃথিবীর ভাই 50 বছর বয়স্ক, কিন্তু অন্য ভাই সে তখনও তরুণ। এটাই হলো time dilation, অর্থাৎ সময়ের বেগ পরিবর্তন। ব্ল্যাক হোল, যেখানে সময় থেমে যায়। বিজ্ঞানীরা বলেন সময় থেমে যেতে পারে যদি কেউ ব্ল্যাক হোলের কাছাকাছি যায়। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলো পর্যন্ত সেখানে পালাতে পারে না। যদি আপনি ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে পারেন, তাহলে আপনার জন্য সময় ধীরে যাবে, কিন্তু পৃথিবীতে শত বছর কেটে যাবে। অর্থাৎ আপনি ফিরে আসতে দেখবেন ভবিষ্যৎ বদলে গেছে, আর আপনি এখন অন্য এক সময় দাঁড়িয়ে আছেন। ওয়ার্মহোল, সময়ের গোপন দরজা। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বে এমন কিছু টানেল আছে যেগুলো সময় ও স্থানকে শর্টকাটে যুক্ত করে। এই টানেলগুলোকে বলা হয় ওয়ার্মহোল। যদি আপনি এক প্রান্ত দিয়ে ঢোকেন, তাহলে অন্য প্রান্তে বের হয়ে আসতে পারবেন, কিন্তু সময় লেগে যাবে হাজার হাজার বছর। তত্ত্ব অনুযায়ী এটা সম্ভব, কিন্তু বাস্তবে এখনও কেউ এটা তৈরি করতে পারেনি। তবুও এটা সময় ভ্রমণের সবচেয়ে সম্ভাবনাময় ধারণা। আসুন এখন জেনে নেই বাস্তব জীবনের অদ্ভুত টাইম ট্রাভেলের কিছু ঘটনা। 1941 সাল, কানাডার এক সেতু উদ্বোধনের সময় তোলা ছবিতে দেখা যায় একজন লোক আধুনিক সানগ্লাস, টি শার্ট আর ডিজিটাল ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছেন, যখন সেই যুগে এসব কিছুই ছিল না। জন চেইটর, 2000 সালে এক ব্যক্তি ইন্টারনেটে দাবি করেন সে নাকি 2036 সাল থেকে এসেছে।
সে ভবিষ্যতের যেসব ঘটনার কথা বলেছিল তার কিছু সত্যিই পরে ঘটেছে। টার্ড ইনসিডেন্ট। 1954 সালে টোকিও বিমানবন্দরে এক লোক ধরা পড়ে। তার পাসপোর্টের দেশ ছিল টার্ড, যে দেশ পৃথিবীতে কোনোদিন ছিলই না। কিছু সময় পর সেই লোক রহস্যজনকভাবেই উধাও হয়ে যায়। এই ঘটনাগুলো আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। বিজ্ঞানীরা বলেন, অতীতে ফেরা কঠিন, কিন্তু ভবিষ্যতে যাওয়া সম্ভব, বিশেষ কিছু পরিস্থিতিতে। উদাহরণ হিসেবে বলা যায়, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন মহাকাশচারীরা পৃথিবীর তুলনায় কয়েক মিলিসেকেন্ড ভবিষ্যতে চলে যান, কারণ তারা দ্রুত গতিতে পৃথিবীর চারপাশে ঘোরেন। মানে সময়ের পার্থক্য সত্যিই ঘটছে। সময় ভ্রমণের কিছু ভয়ঙ্কর দিক। সময় ভ্রমণ শোনায় মজার, কিন্তু এটা ভয়ঙ্কর হতে পারে। ভাবুন তো, আপনি যদি অতীতে গিয়ে কোনো একটা ছোট্ট ঘটনা পরিবর্তন করেন, তাহলে ভবিষ্যৎটাই পুরো বদলে যেতে পারে। এটাই বলা হয় গ্র্যান্ডফাদার প্যারাডক্স। যদি আপনার নিজের জন্মের আগেই আপনার দাদার জীবন বদলে দেন, তাহলে আপনি আদৌ জন্মাবেন কিভাবে? এটাই সময় ভ্রমণের সবচেয়ে বড় বিপদ। প্রযুক্তি ও ভবিষ্যতের সম্ভাবনা। বর্তমানে নাসা, সিইআরএন আর অনেক গবেষণা প্রতিষ্ঠান সময় ভ্রমণ নিয়ে গবেষণা করছে। প্রফেসর স্টিফেন হকিংস একবার বলেছিলেন, যদি সময় ভ্রমণ সত্যিই সম্ভব হতো, তাহলে ভবিষ্যতের মানুষ এখনই এসে আমাদের সাথে দেখা করত। তবু বিজ্ঞানীরা বলেছেন, কোয়ান্টাম ফিজিক্স হয়তো একদিন এই রহস্যের দরজা খুলে দেবে, কারণ কোয়ান্টাম জগতের কণাগুলো একসাথে দুই জায়গায় থাকতে পারে, অর্থাৎ সময়ের নিয়ম সেখানে আলাদা। টাইম ট্রাভেল কি কল্পনা নাকি বাস্তবতা? সময় ভ্রমণ এখনো কল্পনার মতো শোনায়, কিন্তু প্রতিদিন আমরা সময়ের রহস্যে আরও কাছে যাচ্ছি। আজ থেকে 100 বছর আগেও মানুষ ভাবত উড়োজাহাজে আকাশে ওড়ে, কিন্তু সেটা অসম্ভব। কিন্তু আজ আমরা চাঁদেও গিয়েছি। তাহলে কে জানে, আর 100 বছর পর হয়তো আপনি নিজের অতীত কিংবা ভবিষ্যতের শহরে হেঁটে বেড়াবেন। সময় ভ্রমণ মানে শুধু বিজ্ঞান নয়, এটা মানুষের কৌতূহল, কল্পনা আর স্বপ্নের প্রতীক। হয়তো একদিন সত্যিই আমরা সময় সীমা ভেঙে ফেলব, আর তখন প্রশ্ন উঠবে, আমরা কি সত্যিই প্রস্তুত ভবিষ্যৎ দেখার জন্য? আপনার কি মনে হয়, সময় ভ্রমণ কি সত্যিই সম্ভব? কমেন্টে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনের সময়ের সাথে সাথেই আসছে এমনই বাস্তবিক রহস্যময় গল্প।